তো দেখো ত্রিপুরা কোশ্চেন ব্যাংক, তো ত্রিপুরা কোশ্চেন ব্যাংকের আমি আজকে থেকে একদম প্রত্যেকটা সাবজেক্ট সলিউশন দিয়ে দেবো। তো শর্ট কোশ্চেন থেকে শুরু করে 2 মান 3 মান সবগুলোর আনসার দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে আমি কোশ্চেন ব্যাংকের ক্লাস 10-এর যে বাংলা সাবজেক্ট রয়েছে, তো সেই বাংলা সাবজেক্ট থেকে আমি আজকে তোমাদের প্রথম part-1 ভিডিওতে 10টি এমসিকিউ দেখাবো, সম্পূর্ণ কোশ্চেন ব্যাংক থেকে দেখাবো, ঠিক আছে? তো এক্স্যাক্টলি কোশ্চেন ব্যাংকের যে কোশ্চেনগুলি রয়েছে, ত্রিপুরা কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে সবার কাছে হাতে হাতে, তো সেটার মধ্যে আনসার নেই, তো আমি সবগুলো আনসার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। তো প্রথম কোশ্চেন দেখো, ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী। এখানে প্রথম ঈশ্বরী হলেন, এখানে প্রথম ঈশ্বরী কে? এখানে প্রথম ঈশ্বরী হলো পাটনি, ঠিক আছে, বুঝতে পারছো? তো ঈশ্বরীরে মানে এই পাটনিকে পরিচয় করেছে কে? ঈশ্বরী। তো দ্বিতীয় ঈশ্বরীকে, দ্বিতীয় ঈশ্বরী হলো অন্নপূর্ণা, বুঝতে পারছো? তো প্রথম ঈশ্বরী হলো তো পাটনি, আর দ্বিতীয় ঈশ্বরী হলো অন্নপূর্ণা। তো অন্নপূর্ণা মানে দ্বিতীয় ঈশ্বরী, প্রথম ঈশ্বরীর কেন পরিচয় করেছে কেউ কইতে পারবা? মানে দ্বিতীয় ঈশ্বরী কে অন্নপূর্ণা না, অন্নপূর্ণা প্রথম ঈশ্বরীকে কেন পরিচয় করিয়েছে?
একটা কুলবতী নদী পার
তার পূর্ববর্তী
এই তো হ্যাঁ,
করে দেবেন না।
একলা পার করে
কারণ প্রথম ঈশ্বরী মানে পাটনি তাকে বলেছে যে পরিচয় না দিলে করিটে নারী পার, মানে পরিচয় দিতে হবে, নাহলে নদী পার করে দিতে পারতো না, তো এর লাগে পরিচয় দিতে গেছে আর কি, বুঝছো নি? তো দুই নাম্বার কোশ্চেন, অতি বড় বৃদ্ধপতি কিসে নিপুণ?
সিদ্ধিতে সিদ্ধিতে।
তো সিদ্ধিতে নিপুণ, ঠিক আছে? অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, বুঝতে পারছো? তো এখানে পতিটাকে বলতো পতি মহাদেব, ঠিক আছে?
মহাদেব।
পতিটা হলো মহাদেব, মানে ওই অন্নপূর্ণেশ্বরী পাটনি থেকে এটা, বুঝতে পারছো?
মহাদেব।
তো তারপর 3 নাম্বার, তো দেখো 3 নাম্বারের মধ্যে সভয়ে চক্ষে বহে জল, কার চক্ষে জল বইছে?
পাটনি।
তো পাটনির চক্ষে জল বইছে, বুঝতে পারছো?
চক্ষে।
সবহে চক্ষে বহে জল, কার চক্ষে জল বইছে? পাটনের, ক্লিয়ার? তারপর 4 নাম্বার কথা বলবে না। তারপর 4 নাম্বার দেখো, ড্যাশ আমি বুঝিনু সকল, কে বুঝেছেন? তো উত্তর হলো কে?
পাটনি।
পাটনি। পাটনি আমি বুঝিনু সকল, ঠিক আছে? তো এবার 5 নাম্বার দেখো, এবার ঈশ্বরী পাটনি শেষ, ঠিক আছে? ঈশ্বরী পাটনি থেকে আর নেই কোশ্চেন। এবার হলো 5 নাম্বারটা, নতুন হাওয়ার ব্যাগ ছিল, ঠিক আছে? নতুন হাওয়ার ব্যাগ ছিল শরতের না বসন্তের না হেমন্তের না বর্ষার?
বসন্তে।
উত্তর হলো বসন্তের। এমনভাবে শিখবে যাতে অপশন দেওয়ার প্রয়োজন না থাকে আর কি।
ঠিক আছে।
নতুন হাওয়ার ব্যাগ ছিল বসন্তের।
বসন্তে।
তারপরে 6 নাম্বার, তরুণ তরুণীরা তুলেছিল, কি তুলছিল?
অশোক ফুল।
অশোক ফুল তুলছিল, অশোক ফুল তুলছিল, ঠিক আছে? তরুণ তরুণের দল অশোক ফুল তুলছিল। তারপরে তারপর দেখো তরিখানা ভেসে যাচ্ছে, তরিখানা কোন দিকে ভেসে যাচ্ছে?
সমুদ্রের পানে।
সমুদ্রের পানে, সমুদ্রের পানে তরিখানা ভেসে যাচ্ছে সমুদ্রের পানে। এটা কোন চ্যাপ্টার থেকে বলতো?
পরিচয়।
পরিচয়। পরিচয়ের লেখককে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। উৎস গ্রন্থের নাম কি?
সেজুতি।
সেজুতি। Very good. তারপরে কানাকড়ি নিয়ে যত টানাটানি, ঠিক আছে?
দর কষাকষি।
তো টানাটানি কথার অর্থ হলো দর কষাকষি, ঠিক আছে?
দর কষাকষি। দর কিলে দর নইব
হ্যাঁ, দর হবে, ঠিক আছে, দর কষাকষি।
দর করে দিতেন।
টাইপিং মিস্টেক হতে পারে, তো দর কষাকষি হবে, ঠিক আছে? দর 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 কষাকষি, ঠিক আছে?
উচ্চারণ ঠিক আছে।
তারপরে 9 নাম্বার দেখো, পার্শ্বে পাকুড় শাখায় কে প্রসাদ ছাড়ে?
নদীর বাতাস।
উত্তর হলো, উত্তর কি? নদীর বাতাস, ঠিক আছে? নদীর বাতাস, নদীর বাতাস পাকুড় শাখায়। তো এই অন্যভাবে আসতে পারে কোশ্চেনটা ঘুরিয়ে, যে নদীর বাতাস কোথায় প্রশ্বাস ছাড়ে? পাকুড় শাখায়, ঠিক আছে? তো এইভাবে আসতে পারে। তো 10 নাম্বার, এই গাঙ্গুরের জল ভেঙ্গে কে চলছে?
বেহুলা।
বেহুলা। এটা কোন চ্যাপ্টার থেকে? গাঙ্গুরের জল ভেঙ্গে কে চলছে?
এখানে আকাশে।
এখানে আকাশ নীল, ঠিক আছে? এখানে আকাশ নীল লেখককে? জীবনানন্দ দাশ, ঠিক আছে?
জীবনানন্দ দাশ।
এখানে আকাশ নীল থেকে এই কোশ্চেনটা এসেছে, ঠিক আছে? তো আজকের এই part-1 ভিডিওতে 10টা আলোচনা করেছি, পার্ট 2 ভিডিওতে বাকি 10 থেকে 20 নম্বর আলোচনা করবো, ঠিক আছে? সো আজকের জন্য টাটা।